সিঙ্গাপুরের বিপক্ষে জয়ই বাংলাদেশ দলের একমাত্র লক্ষ্য, কাবরেরার পাশাপাশি আত্মবিশ্বাসী জামালও। Bangladesh Singapore high voltage match দেখা মিলবে তো হামজা সমিত জুটির আগুন ঝরা পারফরম্যান্স। জাতীয় স্টেডিয়ামে থাকবে কড়া নিরাপত্তা, দুপুরে হয়েছে পুলিশের বিশেষ ইউনিট সোয়াটের মহড়া। ফুটবল উৎসবে মাতার অপেক্ষায় ফ্যানরা, ঢাকা সহ আট বিভাগে বড় স্ক্রিনে দেখা যাবে খেলা। প্রস্তুতি ভালো হয়েছে, সিঙ্গাপুরের বিপক্ষে জয়ই একমাত্র লক্ষ্য। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে এমন কথাই জানালেন বাংলাদেশ ফুটবল দলের কোচ হাভিয়ার কাবরেরা। আত্মবিশ্বাসী অধিনায়ক জামালও লাল সবুজরা খেলবে ভয় ডরহীন ফুটবল। মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় দু দলের হাই ভোল্টেজ ম্যাচ।
এ যেন এক নয়া জামানার ডাক, নতুন কেতন নতুন চেতনে ঘুরে দাঁড়ানো এক বাংলাদেশ। ক্রিকেটের ঝিমিয়ে পড়ার দিনে ঘরের চালে টুপটাপ বৃষ্টির মতো স্নিগ্ধতা নিয়ে হাজির হয়েছে ফুটবল। কোমল মিহি সুখের ভেতর লাগছে তুমুল উত্তেজনার টান। নস্টালজিয়া থেকে যেন স্মৃতির দোদুল ঘোড়া চলে এসেছে ফুটবল মাঠে। হামজা, সমিত, ফাহমিদুল, কাজেম, তারিক, জামালে আবার নতুন উন্মাদনা জেগেছে সবুজ আর লালে। ছয় জনের বেড়ে ওঠা বিদেশে, তবুও তারা ভুলতে পারেননি দেশের টান। লাল সবুজের ফুটবল ময়দানে তাদের হাত ধরেই উঠছে নতুন স্লোগান। প্রতিপক্ষ সিঙ্গাপুর মাঠের ফুটবলের হিসেব নিকেশ অনেক কঠিন। শুরুর একাদশ কীভাবে সাজাবে কাবরেরা? ফাহমিদুলের সঙ্গে রাকিব কিন্তু যোগ্য সতীর্থ, তার বাইরে কিন্তু ফাহিম এবং মোরসালিনকেও ফরওয়ার্ডে দেখা যেতে পারে। কাবরেরা কিন্তু সেই পরিকল্পনার কথা বলেই রেখেছে। মিডফিল্ডে কিন্তু বাংলাদেশ এখন সব থেকে ভালো একটা সময় কাটাচ্ছে। বাংলাদেশের মিডফিল্ডকে বলা হয় এই মুহূর্তে সাউথ এশিয়ার সব থেকে শক্তিশালী একটা মিডফিল্ড, এবং ডিফেন্স লাইনে অনেক দিন ধরেই কিন্তু আস্থার প্রতিদান দিয়ে আসছে ডেনমার্ক প্রবাসী তারিক কাজী। তারিক কাজীর সঙ্গে তপু বর্মন আস্থার নাম। ভুটানকে ঘরের মাঠে ধরাশায়ী করার পর এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ সিঙ্গাপুর।
I think it's going to be a very, very competitive uh, match.
ওরা সবাই কঠিন পরিশ্রম করেছে, কারণ এই ম্যাচ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
Uh, definitely the objective for Singapore is to get the three points in here, because it's only, again, the top team qualifies, and the four teams have uh, the only target of qualifying.
ভুটানের বিপক্ষে জয়ের কারণে আত্মবিশ্বাস বেড়েছে। শেষ পর্যন্ত বড় ম্যাচে চলে এসেছি আমরা, চ্যালেঞ্জের জন্য প্রস্তুত।
So.
রক্ষণে তৈরি থেকে প্রতিপক্ষের জালে লক্ষ্যভেদ করার কৌশল ভালোই জানেন হামজারা। যদিও আক্রমণের ঘাটতিটাও এখনও আছে বেশ। আক্রমণ আরও পোক্ত হলে হাজার মাইল পাড়ি দিয়ে ছুটে আসা তরুণ তুর্কিদের দিয়ে দুর্দান্ত কিছুই করতে পারে বাংলাদেশ। আত্মবিশ্বাসী অধিনায়ক জামালও।
We have to keep clean, clean sheet.
এখন আমাদের নিয়ে প্রত্যাশাও অনেক বেশি।
So এটা একটা important point.
ভারতের সাথে ম্যাচের পর এই প্রত্যাশা বেড়েই চলেছে এবং আমাদের স্বপ্ন এখন অনেক বড়, সেটা আমি মনে করি।
But in football you need goals to score, and if you can keep a clean sheet, you will get the three Points. So.
এবার মিশন দুই হাজার সাতাশ সালের এশিয়ান কাপের মূল পর্বে খেলা। সিঙ্গাপুরের বিপক্ষে মঙ্গলবারের ম্যাচটি তাই ভীষণ গুরুত্বপূর্ণ।
এশিয়ান কাপ বাছাইয়ে Bangladesh Singapore high voltage match. ঘরের মাঠে প্রথমবারের মতো দেখা মিলবে হামজা সমিত জুটির আগুন ঝরা পারফরমেন্স। তবে প্রতিপক্ষ সিঙ্গাপুর প্রস্তুত ফান্দি ব্রাদার্স নিয়ে মাঠ কাঁপাতে। মাঠে নামার আগে পরিসংখ্যান শক্তিতে কে কতটা এগিয়ে তুলে ধরেছেন।
একটা ডাক, যে ডাকে আছে মায়ের মমতা, যে তাড়না মানে না কোনো বাধা। ইংল্যান্ড, কানাডা কিংবা ইতালি, বিশ্বের নানা প্রান্ত থেকে ওরা ছুটে আসে গায়ে জড়াতে লাল সবুজের জার্সি। এই দলটার প্রতি ভালোবাসা এতটা, যেখানে দিনরাত এক হয়ে যায়, শুধু কাটে না টিকেটের নেশা। নতুন বাংলাদেশ ফুটবল নিয়ে আরও একবার প্রস্তুত এএফসি এশিয়ান কাপ বাছাই ঘরের মাঠে প্রতিপক্ষ সিঙ্গাপুর। তবে মাঠে নামার আগে মাঠের বাইরেও থাকে নানা কৌশল, থাকে নানা বিশ্লেষণ। সেখানে বাংলাদেশ আর সিঙ্গাপুর কে কতটা এগিয়ে? ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো তিরাশি আর সিঙ্গাপুরের একশো একষট্টি। আপাত দৃষ্টিতে সিঙ্গাপুরকে ঢের এগিয়ে থাকা দল মনে হলেও ব্যাপারটা তেমন না। শেষ পাঁচ ম্যাচে দ্য লায়নদের মাত্র একটাতে জয়। এ সময় তারা খেলেছে মালদ্বীপ, হংকং, নেপাল আর ভিয়েতনামের বিপক্ষে। অন্যদিকে বাংলাদেশ শেষ পাঁচ ম্যাচে জিতেছে দুইটায়, আর এই পাঁচ ম্যাচে লাল সবুজদের প্রতিপক্ষ ছিল ভুটান, ভারত আর মালদ্বীপ। তবে যে গোলের হাইপ তুলে সিঙ্গাপুরকে এগিয়ে রাখা হচ্ছে সেটাও আসলে কতটা যৌক্তিক তা পরিসংখ্যানে চোখ বোলালেই স্পষ্ট হয়ে যায়। শেষ পাঁচ ম্যাচে দুই দলই সমান চারবার করে বল জালে জড়িয়েছে। সাম্প্রতিক পরিসংখ্যানে দুই দল কাছাকাছি অবস্থানে থাকলেও হেড টু হেডে সিঙ্গাপুরের পাল্লা ভারী। এখন পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে তিনবার, যেখানে দুবার জয় আছে সিঙ্গাপুরের, আর যেটা ড্র হয়েছে সেটাও বাহান্ন বছর আগে উনিশশো তিয়াত্তরের মারদেকা কাপে। তো আবারও এশিয়ান কাপ বাছাইয়ে ফেরা যাক। হংকংয়ের সাথে ড্র করার পর সিঙ্গাপুর টিমে টিমে রদবদল এনেছেন দেশটির জাপানি কোচ সুতোমু ওগুরা। আট ক্লাব থেকে সাজিয়েছেন স্কোয়াড। অন্যদিকে বাংলাদেশের স্প্যানিশ কোচ হাবিয়ের কাবরেরা দেশি বিদেশি দশ ক্লাব থেকে বেছে নিয়েছেন তার ছাব্বিশ সদস্যের স্কোয়াড। অবশ্য বিদেশি লিগ থেকে প্লেয়ার টানার দিক থেকে এগিয়ে সিঙ্গাপুর। ওদের স্কোয়াডে ছয়জন প্লেয়ার আছে যারা ফরেন ক্লাবে খেলে। ডিফেন্সে আছেন মালয়েশিয়ার ক্লাব সেলানগোর থেকে সাফওয়ান বাহরুদ্দিন, লিথুনিয়ার রিটেরিয়াই থেকে রিহান স্টুয়ার্ট। মিডফিল্ডে সিঙ্গাপুরের তুরুপের তাস থাই ক্লাব চিয়ানগ্রাই ইউনাইটেডের জর্ডান ইমাভাইব ও হারিস স্টুয়ার্ট। তবে ফরওয়ার্ডে দ্য লায়নদের মায়েস্ত্রো বলতে ফান্দি ব্রাদার্স, থাই ক্লাব পাথুম ইউনাইটেডে খেলা ইকসান ফান্দি ও ইলহান ফান্দি এরই মধ্যে নজর কেড়েছেন।
এদিকে বাংলাদেশের স্কোয়াডে ফরেন ক্লাবে খেলা প্লেয়ার তিনজন, সংখ্যায় কম হলেও নামগুলো শুনলে গায়ে শিহরণ জাগতে বাধ্য। ইংলিশ ক্লাব লেস্টার সিটির হামজা চৌধুরী, কানাডার ক্লাব কাভালরি এফসির সমিত সোম এবং ইতালিয়ান ক্লাব ওলবিয়া ক্যালসিওর ফাহমিদুল ইসলাম। তাই অপেক্ষা এখন সন্ধ্যা সাতটার, যখন হামজা সমিতরা দাপট দেখাবেন জাতীয় স্টেডিয়ামের সবুজ গালিচায়। ফাহমিদুল রাকিবরা দুই উইং দিয়ে শানাবেন একের পর এক আক্রমণ, ডিফেন্সে দুর্গ গড়ে তুলবেন তারিক কাজী আর তপু বর্মন। বাংলাদেশ মাঠ ছাড়বে উল্লাসে আঠেরো হাজার দর্শককে সাক্ষী রেখে।
বাংলাদেশের আছে হামজা দেওয়ান চৌধুরী, তো সিঙ্গাপুরের আছে হারিস হারুন, যে কিনা দলের অধিনায়ক, একই সাথে দেশটার ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি। বাংলাদেশ সিঙ্গাপুর হাই ভোল্টেজ ম্যাচে মূল লড়াইটা জমে উঠবে মাঝ মাঠে। এই তল্লাটে রাজত্ব যার, রাজ্য হবে শুধুই তার।
Bangladesh Singapore A F C Asian Cup বাছাইয়ের হাই অকটেন ম্যাচটা ঢাকায়, অথচ স্লোগান একটাই, মিশন রিয়াদ। এক টিকিটের চার কন্টেন্ডার, রোড টু রিয়াদে মাস্ট উইন ম্যাচে জামাল অ্যান্ড কোং এর সামনে the Lions. Hamza Samit Fahmidul শক্তিশালী স্কোয়াড। বাংলাদেশের এবারে প্রস্তুতিটাও হয়েছে শতভাগ। লাল সবুজদের পুনর্জাগরণের অপেক্ষায় সারা বাংলা, শুধু চাই একটা জয়। কন্ডিশন, হোম অ্যাডভান্টেজ সবকিছু পক্ষে থাকলেও এই ম্যাচটা বাংলাদেশের জন্য হতে চলেছে কঠিন পরীক্ষা। দেশের মাটিতে অভিষেক ম্যাচে গোল করে তাক লাগিয়ে দিয়েছিলেন হামজা দেওয়ান চৌধুরী। প্রতিপক্ষরা জেনে গেছে হামজা শুধু মাঝ মাঠের রাজাই নন, সেটপিস থেকে গোল করাতেও বেশ পাকা। বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর লড়াইটার আরেক নাম Hamza versus Hariss Harun. One to one ক্ল্যাশে দলকে জেতাতে টকবগিয়ে ফুটছে দুই দলের দুই মিডফিল্ডার। বুঝতে বাকি নেই, মাঝমাঠ যার ম্যাচ তার।
দেশে ফুটবলে জোয়ার, ম্যাচের টিকিট তাই বনে গেল সোনার হরিণ। শুধু ঢাকা নয়, নানান জেলার ভক্তরাও টিকিট না পেয়ে আক্ষেপে পড়েছেন। সেসব ফুটবল ফ্যানদের জন্যই বাফুফের দারুণ উদ্যোগ। ঢাকা সহ আট বিভাগেই বড় স্ক্রিনে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দেখানোর বন্দোবস্ত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ভক্তদের চাওয়া জ্বলে উঠুক হামজা জামাল ফাহমিদুল সাইফুল।
জার্সি একটাই, লাল সবুজের বাংলাদেশ। মেসি নেইমার নয়, স্লোগান উঠবে হামজা জামাল সমিত সোহেলদের নিয়ে। বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল মহারণ বড় স্ক্রিনে দেখা যাবে আট বিভাগীয় শহরেই। মঙ্গলবার সন্ধ্যা রাতে রাজধানীর জাতীয় স্টেডিয়ামে লড়বে ফুটবলের বাঘেরা। একই সাথে গর্জে উঠবে গোটা দেশের ক্রীড়াপ্রেমীরা।
এটা বলার বাইরে, আর্জেন্টিনা ব্রাজিলকেও ফেল করে দিবে।
হামজা আসার পর থেকে আমরা একটা এই আর্জেন্টিনা ব্রাজিলের মতো একটা অনুভব করতে পারতেছি।
খেলা হবে, খেলা হবে।
সিঙ্গাপুরের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ। তিন পয়েন্ট নিয়েই জেতার আশা বাংলাদেশের।